তো একদম রেডি হয়ে, এই যে স্যার ব্যাগটা কে নেবে?
হুম।
Hello everyone, welcome back to my channel Mooner ডায়েরির নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে ওই বৃহস্পতিবার, এখন বাজে 8:30টার মতো, আর বাইরের ওয়েদারটা একটু দেখছেন কি অপূর্ব সুন্দর লাগছে না? মেঘলা মেঘলা ওয়েদার আর সূর্যি মামা উঠছে, খুব ভালো লাগছে। এই সকালটা সত্যি আমাদের খুবই ভালো লাগে দুজনেরই। আর এইদিকে আমার গাছটা কিন্তু আবার জীবন ফিরে পেয়েছে, সে কিন্তু আবার বড় হচ্ছে, দেখে তো আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে। যাই হোক, বেশি বকবক না করে, আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ও তো ল্যাবেই যাবে, তো ও এখন উঠে পড়েছে মনে হয়। তো আমি এখন রান্নাবান্নার দিকে যাই।
এই করে
আজ লাঞ্চে বরের জন্য বানালাম ভাত, আর এইদিকে হচ্ছে আলু আর সয়াবিনের একটা ঝোল ঝোল করেছি, আর ওইদিকে হচ্ছে ডিমের কারি, আর হচ্ছে আলু সেদ্ধ আর ডাল। ব্যাস আজকের লাঞ্চ। রেডি?
ইয়েস।
আমি কতবার বলেছি এটা এখানে রেখো না, সব সময় শুধু ওটা রেখে দেবে ওখানে। আজকে তাড়াতাড়ি যাচ্ছ কেন?
তাড়াতাড়ি কোথায় যাচ্ছি?
এখন বাজে 9:56।
হুম।
তুমি তো অন্য সময় 10:30 11টার দিকে যাও।
না না, আমি তো একটার দিকে যাই। হুম, হুম।
আচ্ছা বলো তো, তোমাকে কোনো কথা আমি বলে কি কখনো পার পাই?
কি 10:30 11টার দিকে তো ওখানে পৌঁছাই।
আমি একটু মজা করলাম, তুমি মজাটাকেও মজা হিসেবে নিচ্ছ না।
হ্যাঁ, তো মজা করেই তো আমি বললাম, হ্যাঁ একটা সময় যাই।
এই যে স্যার, ব্যাগটা কে নেবে? হ্যাঁ,
ঠিক আছে।
চাবি নিয়েছো, ওয়ালেট নিয়েছো, ফোন নিয়েছো?
হুম হুম হুম। সব নিয়েছি।
এই সোয়েটার নিয়ে যাও, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে না?
না।
লাগছে না? ওখানে কি সোয়েটার রাখা আছে তোমার একটা? ঠিক আছে, চলো টাটা, বাই বাই। তো রনেক তো চলে গেল। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে আমার এই মশলাপাতির জায়গাটা একটু পরিষ্কার করতে হবে, আর মশলাগুলো এত এলোমেলো করে রাখা আছে যে দরকারের সময় হাতের কাছে কিন্তু পাই না। তাই আমি ভাবলাম যে মশলার জায়গাটা পরিষ্কারও হয়ে যাবে, আর যেইগুলো ডেলি আমার লাগে সেইগুলো হাতের কাছে রাখবো, বাদবাকিগুলো একদম ওপরে তাকে তুলে নেব। তো বাই the way, এই সানডেতে আমাদের বাড়িতে 4জন গেস্ট আসছে, তো আমি তো আজ থেকেই খুব ব্যস্ত। আজকে যদিও বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তবুও অনেক গোছানো বাকি আছে। তো যাই হোক বন্ধুরা, আমি ভাবলাম যে গোছানো হয়ে যাবে আর আপনাদের সঙ্গে গল্পও করে নেওয়া যাবে। আর আমার বন্ধুদের মধ্যে অনেকে আছেন যারা পেট ডগ বা পেট ক্যাটদের প্রচুর ভালোবাসেন আর খুব পছন্দ করেন। আমেরিকানরা তারা তাদের পেট অ্যানিমালসগুলোকে কিন্তু মানুষের মতোই ভালোবাসে এবং খুব যত্নে রাখে। তো আমাদের এই ভিলেজে যখন আমরা বেরোই দেখি প্রায় 90% পিপলসের কাছে কিন্তু Pet Animals আছে, তো দেখলেও খুব ভালো লাগে। কিন্তু এখানে মানে Pet Animals রাখার জন্য কিন্তু বেশ কিছু রুলস ফলো করতে হয়। তো আমার এখানে কিছু বন্ধু আছে যাদের কাছে আছে পেট ডগ, না হলে পেট ক্যাট, এগুলো আছে। তো ওদের কাছ থেকেই কিছু কিছু শুনেছিলাম, তাই ভাবলাম বন্ধুরা এই বিষয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলি, কারণ আপনাদের মধ্যে যারা যারা এখানে আসবেন তাদের হয়তো অনেকের ইচ্ছে আছে যে এখানে এসে Pet Animals রাখবেন। তো তার জন্য কিন্তু বেশ কিছু রুলস ফলো করতে হয়। প্রথমত, আপনি যদি আপনার ওন হাউসে থাকে তখন কিন্তু এই নিয়মগুলো কিন্তু অ্যাপ্লিকেবল হবে না, কিন্তু যদি আপনি কোনো রেন্টে থাকেন, কোনো অ্যাপার্টমেন্টে, তখন কিন্তু সেই অ্যাপার্টমেন্টের ওনারের কাছে কিন্তু আপনাকে পারমিশন নিতে হবে যে আপনি আপনার পেট ডগ কিংবা পেট ক্যাট এইগুলো রাখতে পারবেন। তো সেই পারমিশনটা কিন্তু নিতে হবে। আর তার থেকে বড় কথা, এখানে কিন্তু আপনারা কোনো হার্মফুল বা বিষাক্ত কোনো অ্যানিমালস কিন্তু আপনারা রাখতে পারবেন না। আরেকটা নিয়ম আছে যেটা প্রত্যেকটা সিটি টু সিটি ভ্যারি করে, মানে বিভিন্ন সিটিতে বিভিন্ন নিয়ম আছে। সেটা হলো আপনারা কিন্তু আপনাদের পেট অ্যানিমালসগুলোকে কিন্তু ব্রিড করাতে পারবেন না, তার আগে কিন্তু স্টেটের কাছে পারমিশন নিতে হবে। আবার বেশ কিছু স্টেটে একদম কড়াভাবে এটা নিষিদ্ধ আছে, যাতে আপনার পোষ্য বংশবিস্তার করতে না পারে, তার জন্য অনেক কিছু প্রোটোকল ফলো করে তারপরে কিন্তু আপনারা অ্যাডপ্ট করতে পারবেন। তো এই গেল কিছু রুলসের কথা। ও তারপরে আছে হচ্ছে ভ্যাকসিনেশন। তো র্যাবিস বা জলাতঙ্ক রোগের ভ্যাকসিন দিয়ে রাখতে হবে, আর হচ্ছে লাইসেন্সও করিয়ে রাখতে হবে। এই কিছু ছোটোখাটো রুলস আছে যেইগুলোকে ফলো করতেই হবে। আরেকটা রুলস কি বলুন তো, স্টেট থেকে কিন্তু মাঝে মাঝেই সার্ভে করা হয়, আর সেই সার্ভেতে যদি দেখেন যে আপনার পোষ্যটি হেলদি নেই বা কোনো প্রবলেম হচ্ছে, সেটা কিন্তু সমস্ত কিছু ব্লেম আপনার ওপরেই যাবে, আর আপনার পেটটা ওনারা নিয়ে নেবেন, আপনার লাইসেন্সও ক্যান্সেল করে দেবেন। তো সেটাও মাথায় রাখতে হবে। এক কথায় এখানে পোষ্যদের একদম শিশুর মতো টেক কেয়ার করতে হয়, আর আমেরিকানরা করেও। এখানে যাদের যাদের পেট ডগ বা ক্যাট আছে ওরা কিন্তু খুবই যত্ন সহকারে লালন পালন করে, দেখেই বোঝা যায়। তো এই গেল কিছু রুলসের কথা। দেখছেন বন্ধুরা, আমি তো গল্প করতে করতে প্রায় সমস্ত কাজ কমপ্লিটও করে ফেলেছি। এইগুলো মুছে ফেলেছি প্রথমে, তারপরে এই সমস্ত বক্সগুলোকে মুছে মুছে রাখছি। আর বেশ কিছু জানেন তো বাতিল করে দিয়েছি, কারণ এত কৌটোগুলো হয়ে গেছে যেগুলো রাখারও জায়গা নেই, সেইগুলো আমি একদম বাদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, যেই টপিক আলোচনা করছিলাম, আপনারা তো জানেনই আমেরিকা খুবই নিট অ্যান্ড ক্লিন একটা কান্ট্রি। তো এখানে আপনারা Pet Animals রাখার জন্য কিন্তু আরও কিছু রুলস ফলো করতে হবে, যেমন আপনার পোষ্যের দ্বারা যেন পরিবেশ দূষিত না হয়, তাই জন্য দেখেছি এনারা এদের সঙ্গেই কিছু পলি ব্যাগ রাখে। আরেকটা খুব ভালো জিনিস যেটা আমাদের ভিলেজ প্রিমিসেসের মধ্যে আছে, কিছু দূর অন্তর অন্তর প্লাস্টিক রাখা থাকে যাতে আপনার পোষ্য পরিবেশ দূষণ না করে, তাই জন্য কিন্তু আপনারা ওই প্লাস্টিকগুলো ইউজ করতেই পারেন। তো এই গেল ব্যাপার। আর কখনো যদি ভুলবশত আপনার পোষ্য কিছু নোংরা করেই ফেলে, সেটা কিন্তু আপনার দায়িত্ব সেটাকে পরিষ্কার করা, এটা কিন্তু খুব মাথায় রাখতে হবে। যদি কেউ কমপ্লেন করে দেয় তাহলে কিন্তু আপনার খবর আছে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এই দেখুন, গল্প করতে করতে আমার তো পুরোপুরি গোছানো কমপ্লিট হয়ে গেছে। নিচেরগুলোয় পুরো মশলাপাতি রেখেছি, প্যাকেট মশলা রেখেছি, তারপরেগুলো একটু বড় বড় যে কৌটোগুলো সেগুলো রেখেছি, আর একদম ওপরে পুরো কেক বানানোর সমস্ত জিনিসপত্র ওপরে রাখা আছে।
তো এইভাবেই আমি সমস্ত সেকশানগুলো ভাগ করে নিয়েছি। আশা করি আর কোনো প্রবলেম হবে না রান্নার সময়।
হ্যাঁ, যে ব্যাপারে কথা বলছিলাম, তো আমাদের জন্য এত খাওয়ার দোকানদানি আছে, আর পেট অ্যানিমালসদের জন্য থাকবে না তাও আবার হতে পারে? কাছেই আছে আমাদের স্প্রাউটস, স্প্রাউটসের পাশেই আছে পেট অ্যানিমালসদের ফুডের দোকান, যেখানে গিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো খাবার দাবার কিনতে পারবেন। তো সরি, আপনাদের পছন্দ মতো নয়, আপনার পোষ্যের পছন্দের মতো খাবার দাবার কিনতে পারবেন। তো আর আছে হচ্ছে হেলথ সেন্টার, এদের আলাদা করে হেলথ সেন্টারও আছে, যেটাও আছে আমাদের একদম বাড়ির পাশেই। তো আমার মনে হয় ইউএসএর বিভিন্ন স্টেটে কিন্তু আপনারা বাড়ির কাছেই কিন্তু এইগুলো পেয়ে যাবেন, যেহেতু এরা মানুষের মতোই পোষ্যদের খুবই ভালোবাসেন। আমার তো মনে হয় মানুষের থেকে একটু বেশিই ভালোবাসেন। বাট আমি জানি যারা পেট লাভার হয় তারা কিন্তু তাদের পেট ডগ বা ক্যাটকে পরিবারের একটা অংশই মনে করেন। আরেকটা ব্যাপার বন্ধুরা, আপনারা যখন এখানে আসবেন আপনারা কিন্তু এখানে স্ট্রিট ডগ বা স্ট্রিট ক্যাটের দেখা পাবেন না, এখানে কিন্তু এই জিনিসটা নেই। আরেকটা জিনিস বন্ধুরা, এই কিছুদিন আগে আমি আর অনেক দেখলাম যে একটা ছোট্ট পুচকু বিড়াল বাচ্চা ঘুরছিল, মনে হয় ওর ওনার হয়তো অন্য দেশে শিফট করেছে, তাই জন্য হয়তো একা হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা জিনিসও মনে পড়লো যেটা আমি লক্ষ্য করেছি, যাদের যাদের বাড়িতে পেট ডগ বা পেট ক্যাট থাকে তাদের কিন্তু আমাদের লন্ড্রি রুম একই হয়, কিন্তু লন্ড্রি রুমে যেই ওয়াশিং মেশিনগুলো কিন্তু আলাদা থাকে। সেখানে লেখা থাকে যে যাদের বাড়িতে পেট ডগ বা পেট ক্যাট আছে তারা কিন্তু এইগুলো ইউজ করবে, আর আদাররা কিন্তু বাকিগুলো ইউজ করতে পারবেন। এই হলো ব্যাপার। তো কথা বলতে বলতে আমার তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু বেরোবো।
তো বন্ধুরা, আজকের ওয়েদারটা তো খুবই ভালো, একদম বুঝতেই পারছেন, একদম ঝলমলে রোদ্দুর বেরিয়েছে, আর আমিও রেডি হয়ে গিয়েছি। আর আজকে হচ্ছে আমি ভাবছি প্রথমে যাব ডলার ট্রিতে, ওখান থেকে আমাকে কিছু ন্যাপকিন কিনতে হবে, পেপারও শেষ হয়ে গিয়েছে, বেশ কিছু জিনিসপত্র কিনতে হবে। তো আজকে আমি আজকে প্রচণ্ড এক কথায় ব্যস্ত আছি। আর হ্যাঁ বন্ধুরা, যেই টপিক আমি বলছিলাম, আরেকটা জিনিস, এটা রুলসের মধ্যে পড়ে না। ধরুন কারো মানে কেউ কেউ হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ওয়ার্কিং, তো তারা তো তাদের পেট অ্যানিমালসগুলোকে মানে পরিচর্যা করতে পারবে না, তার জন্য কিন্তু এখানে এক প্রকার ন্যানি রাখা হয়। যেমন বাচ্চাকে দেখভাল করার জন্য ন্যানি রাখা হয়, সেই রকমই এদেরও দেখভাল করার জন্য রাখা হয়। এই ব্যাপারটা আমি জানলাম কারণ আমাদের প্রায়ই ইমেল আসে, কেউ যদি ইচ্ছুক থাকে কন্ট্যাক্ট করতে পারে। তো এই হলো ব্যাপার, সেখান থেকেই আমরা জানলাম। তো একদম চাপের কোনো কারণ নেই। তো যারা ভাবছেন যে আমি কাজ করি কি করে দেখভাল করব, সেটা কিন্তু কোনো ভয়ের কারণ নেই, আপনারা কিন্তু রাখতেই পারেন। কিন্তু এখানে কস্টটা একটু বেশি, এরা মানে ঘন্টা অনুযায়ী ডলার হিসেব করে, সেটা আমি জানি না কত করে পায়, সেটা আমি বলতে পারছি না, তবুও কিন্তু বেশ মোটা একটা অঙ্কের টাকা প্রোভাইড করা হয়। তো যাই হোক, তো এই হলো ব্যাপার। আরেকটা জিনিস হচ্ছে, ধরুন আপনারা কিছুদিনের জন্য ভ্যাকেশানে কোথাও ঘুরতে যাচ্ছেন, কিছু করতে যাচ্ছেন, সেই সময় কিন্তু আপনারা হচ্ছে আপনাদের পেটগুলোকে কিন্তু কাউকে দিতে পারেন যারা নিতে ইচ্ছুক, বা অনেকেই আছে যারা খুবই পছন্দ করে পেট ডগ বা পেট মানে ক্যাটকে, তো তারা কিন্তু কিছুদিনের জন্য আপনার পেট ডগ বা ক্যাটকে কিন্তু রেখে দেবে, কোনো চাপের কারণ নেই। এই হলো এই দেশটা কিন্তু কিছুটা এইরকম। আবার আরেকটা জিনিস কি বলুন তো, ধরুন কেউ এখান থেকে পুরো মুভ করছে অন্য কান্ট্রি বা অন্য স্টেট কোথাও মুভ করছে, তখন তারা তাদের পেটটাকে নিজের সঙ্গে ক্যারি করতে পারবে না। তখন হচ্ছে এরা হচ্ছে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেয়, যেখানে হচ্ছে বলে যে আমি আমার পেট ডগ বা ক্যাটকে দিতে ইচ্ছুক, কেউ নিতে চাইলে মানে অ্যাডপ্ট করতে চাইলে কিন্তু আপনারা করতে পারেন। তো তারও হয়তো অনেক ফর্মালিটিস আছে, সেগুলো আমি জানি না, এই ব্যাপার। তো যেইটুকু আমি জানি সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর থেকেও হয়তো আপনারাও আরও অনেক কিছু জানতে পারেন, সেগুলো হয়তো আমরা জানি না, মানে আমি জানি না। আর যেইটুকু জানলাম শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলুন। তো বন্ধুরা, আমি আমার ঝোলা নিয়ে বেরিয়ে পড়েছি, আর এখন বাজে 1:10। আমার এখনো স্নান হয়নি, বাড়ি এসে স্নান করে খাবো।
বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেলাম। এখন বাজে ওই প্রায় 4:45টার মতো। আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে ব্যানানা ব্রেড মিক্স। এটা আমার কাছে ছিল, মানে আমার কাছে ছিল বলবো না, এটা হচ্ছে জয়শ্রীদিরা কিনেছিল। তো ও যেহেতু বেকটা করতে পারে না, তো তাই জন্য আমাকে দিয়েছিল যে তুই করিস। তো যাই হোক, আমি ওটা নিয়ে নিয়েছি। সঙ্গে হচ্ছে এখানে সাদা তেল ইউজ করতে হয়, কিন্তু আমি এখানে বাটার ইউজ করলাম। বাটারটাকে মেল্ট করে দিয়ে দিয়েছি। আর এই কফি মাগের এক কাপের থেকে একটু কম জল দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু ব্যানানা তাই জন্য তো কলা তো লাগবেই, তো কলাটাকে ছোটো ছোটো করে স্লাইস করে ওর মধ্যেই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো ড্রাই ফ্রুটসগুলো কিন্তু ইউজ করতে পারেন। আমি এখানে দিচ্ছি কাজু বাদাম আর সঙ্গে একটু কিশমিশ। এরপরে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। সঙ্গে আমি একটু জ্যাগেরি পাউডারও দিয়ে দিচ্ছি। ও ভালো কথা বন্ধুরা, আমি না এর সঙ্গে দুটো ডিমও অ্যাড করেছিলাম, সেটার ক্লিপটা আমি নিতে না ভুলে গেছি, সরি বন্ধুরা। তো যাই হোক, আপনারা কিন্তু দেবেন। আর এরপর আমি প্রিহিট দিয়ে করতে বসিয়ে দিয়েছি। তারপর আমি এই মোল্ড নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কেক মোল্ড, আমার কাছে আর এমনি ছিল না। তো তার সঙ্গে একটু বাটার দিয়ে ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি, যেহেতু আমার কাছে বাটার পেপারটা ছিল না। আর জানেন বন্ধুরা, এই কেকটা কিন্তু আমি সম্পূর্ণ আমার বরের জন্যেই বানাচ্ছি। ও আসলে বাইরের কেনা কেকের থেকে না বাড়িতে বানানো কেকটা খুবই প্রেফার করে, আর বলেও আমাকে তুমি একটু বানাও। আর আমি যেই বেকিংটা শুরু করেছি ও খুব খুশি সেটার জন্য। তো যাই হোক, তো ও
চলে এসছে, এখন ওই এসেই ল্যাপটপ নিয়ে বসে গেছে। তো যাই হোক, আমার সমস্ত রেডি হয়ে গেছে, ওভেনটাও প্রিহিট হয়ে গেছে। বন্ধুরা, একটা জিনিস কি লক্ষ্য করলেন, আমি কিন্তু আজকে ফুল জামা পরেছি। একবার হাতটা পুড়েছিল, খুব কষ্ট পেয়েছিলাম, তাই জন্য এই সব কাজের জন্য আমি খুব সাবধানতা অবলম্বন করছি। আর তার সঙ্গে আজকে কিন্তু আমি ফ্রিজটাও পরিষ্কার করেছি। তো সকাল থেকে খুবই খাটাখাটনি চলছে। ও হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, আমি হচ্ছে এটা 360 ডিগ্রি ফারেনহাইটে 55 মিনিট আমি হচ্ছে বেকড করেছি। তো এই আমার ব্রেড বলুন, কেক বলুন, একদম রেডি হয়ে গেছে। এবার বন্ধ করে দিলেই হবে। দেখুন বন্ধুরা, পুরো পারফেক্টলি কুকড হয়েছে। আমি যদিও টুথপিক দিয়ে আগেও দেখেছি। আর আমি কিন্তু কেকটাকে খুব সহজেই মোল্ড থেকে বের করে ফেলেছি, কিন্তু খুব গরম। বন্ধুরা, কেক তো একদম রেডি হয়ে গেছে, আর আমিও খুব হ্যাপি। আর রনেক অলরেডি দেখে চলে গেছে। যখন এটা বেকড হচ্ছিল তখন রনেক বলছে কি সুন্দর একটা অ্যারোমা মানে আসছে এর মধ্যে থেকে। আমি তখন বলছি আগে হতে দাও, খেয়ে দেখো কেমন হয়েছে। আমি মোল্ড থেকে নামিয়ে নিয়েছিলাম, তারপরে এটা কিন্তু এখনও অল্প হলেও গরম আছে। তো আমার বরবাবাজির একটু খিদে খিদে পেয়েছে, এখন বাজে ওই 6:30টার মতো, সন্ধ্যে 6:30। তো আমি ওর জন্য একটু কেটে নিয়েছি, তো ওকে দিই কেমন হয়েছে, ও খেয়ে রিভিউ দেবে। আর এটা হচ্ছে ওর জন্য কেটে নিয়েছি। তো এইবার আমার বরকে দেওয়া যাক। এইদিকে তো রনেক ল্যাপটপ নিয়ে বসে আছে, ল্যাব থেকে এসেও কাজ করো সত্যি। এখে নাও, দেখো টেস্ট করে, গরম আছে একটু। কেমন ভালো হয়েছে? আর মিষ্টিটা কেমন হয়েছে?
একদম পারফেক্ট হয়েছে।
ওটাই আমার ভয় লাগছিল, কারণ ওই যে মিক্সচারটা ছিল না, ওই পাউডারটা ছিল, ওর মধ্যে অলরেডি একটু মিষ্টি দেওয়া ছিল, তো তাই জন্য ভাবলাম যে মিষ্টি হয়তো বেশি হয়ে যাবে। মিষ্টি ঠিক আছে তো? বাহ,
তুমি কি খাবে একটু?
তোমার ইচ্ছা করছে? হ্যাঁ দাও। ইয়ে বন্ধুরা দেখুন কি বদমাস ছেলে, বাজে ছেলে, এই ছিল তোমার মনে বাজে। আমি খাবো না, আর আমি আর খাবো না। আমাকে ডাকলো, আমি ভাবলাম যে কত ভালোবেসে আমাকে খাইয়ে দেবে। না আমি আর নেবো, আমি ওই ফাঁদে পা দিই। ন্যাড়া একবার বেলতলায় গিয়েছে, ঠকে গেছে, আর যাবো না। এটা সত্যি হবে তো?
তোমাকে নিজেকে বুঝতে হবে।
ঠিক আছে। এইবার দিয়ে দিয়েছে। বন্ধুরা আমার বরের এতটাই পছন্দ হয়েছে, আবার কিন্তু আমার কাছ থেকে বললো আর একটু নিয়ে এসো, তো আমি ওকে আবার দিলাম। বাহ, খুব ভালো লাগছে গো তোমার এতটা ভালো লেগেছে বলে।
তো বন্ধুরা, আমিও কেক খেলাম ওর সঙ্গে। এটাকে কেক বলবো না, কাইন্ড অফ ব্রেড। তো যাই হোক, আমার তো ভালো লেগেছে। সব থেকে বেশি ভালো লেগেছে আমার বরের, এত ভালো লেগেছে সেটা দেখে আমার খুব মানে মনে একটা তৃপ্তি লাগছে যে ও খুব ভালোবেসে খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করব না। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সেম ভিডিও আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।